ডক্টর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের ছাত্র আন্দোলন বিষয়ে জাতিসংঘ অবশেষে তদন্ত প্রতিবেদন দিয়েছে। প্রতিবেদন অনুযায়ী হচ্ছে ষোলোই জুলাই থেকে শুরু করে এগারোই আগস্ট পর্যন্ত কমপক্ষে হচ্ছে ছয়শো পঞ্চাশ জনকে হচ্ছে হত্যা করা হয়েছিল এবং এর মধ্যে কমপক্ষে বত্রিশ জন হচ্ছে শিশু। আপনারা যারা প্রায় প্রতিদিনই এই স্বাধীনতা কি চেয়েছিলাম জানতে চান বারবার, তারা জেনে রাখেন এই মানুষগুলোর জীবনের দাম আপনাদের লোক দেখানো কোনো একটি শোক প্রকাশের চেয়ে কখনোই কম না। শোকের কি কখনো তুলনা হয় বলেন? মনে রাখবেন, দুনিয়ার ইতিহাসে যে কোনো নেতার মৃত্যুর চেয়ে ছয়শো পঞ্চাশ জন মানুষের মৃত্যু কখনোই কম না। আপনারা কখনো একজন মানুষের জীবনের দাম দিয়ে আরেকজন মানুষের জীবনের দামকে বিচার করবেন না, প্লিজ। ন্যায় বিচার এমন এক অদ্ভুত জিনিস যেটা পেতে আমাদেরকে অসংখ্য অন্যায় পার করে আসতে হয়। ফলে আপনারা যারা শান্তি চান তারা কখনো ভুলবেন না, ন্যায় বিচার ছাড়া শান্তি মূলত হচ্ছে প্রহসন। আপনি কি করে শান্তি পাবেন যখন এই ছয়শো পঞ্চাশ জনেরও বেশি মানুষ ন্যায় বিচার পায়নি, বলুন তো?